আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা এই গরমে একটুও ভালো নাই। এই গরমে তোমাদের মনকে শীতল করতে আমি আনিতা চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো জল বের হবে। তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আর হ্যাঁ, আগামীকাল আমি আমার ইমো নাম্বারটি তোমাদেরকে দিব, তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। আর আমার ইমো নাম্বারটি শুধুমাত্র তারাই পাবে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বাবা, তুমি আমার সাথে যে আচরণ করছো, যদি মা সবকিছু জেনে যায় তাহলে তোমার সাথে আর এক সেকেন্ডও সংসার করবে না। তখন আমার বাবা আমাকে বলল, তোমার মা কিভাবে জানবে, তোমার মা তো বাসায় নেই। তখন আমি বললাম, কেন, মা কোথায় গেছে? তখন আমার বাবা আমাকে বলল, তোমার মা তোমার নানা বাড়ি গেছে, বাসায় শুধু আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। পুরো বাসায় এখন ফাঁকা, দেখবে তুমি অনেক সুখ পাবে। এই সুখের কাছে পৃথিবীর সব সুখ কেমন যেন তুচ্ছ মনে হবে। আমি তোমাকে কোনো প্রকার কষ্ট দেব না, তুমি শুধু একবার রাজি হয়ে যাও। এই বলে আমার বাবা আমার আরও কাছে আসতে চাইল। তখনই আমি আমার বাবাকে সরিয়ে দিয়ে বললাম, এমন যদি হয় তাহলে পৃথিবীর কোনো বাবাকে কোনো মেয়ে আর বিশ্বাস করবে না। তুমি আমার বাবা আর আমি তোমার মেয়ে, আমাদের মধ্যে এমন সম্পর্ক কখনো হয় না, হতেও পারে না। বাবা, আমি এখনো অনেক ছোট, এত বড় অন্যায় তুমি আমার উপর করো না প্লিজ। কিন্তু এত কথা বলার পরেও বাবা আমার কোনো কথা শুনল না। তখন সে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা রায়। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার সম্পূর্ণ নতুন একটি বাস্তব ঘটনা নিয়ে চলে এলাম। আজকের ঘটনাটা দূরের কাউকে নিয়ে না, আমার নিজের বাবাকে নিয়ে। তো বন্ধুরা, ঘটনাটা শুরু করার আগে তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তোমরা যারা এখনো পর্যন্ত আমার সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কথা না বাড়িয়ে চলো তাহলে ঘটনাটা শুরু করি। আমার সাথে আমার বাবার যে অবৈধ সম্পর্ক হলো সেটা শুরু করার আগে আমার মা বাবা ঘটনাটা একটু বলি, সেটা না হলে তোমরা পুরোপুরি বুঝতে পারবে না। আমার মায়ের নাম অর্চিতা রায়। আমার মার বয়স যখন সতেরো বছর তখন আমার বাবার সাথে আমার মায়ের একটা প্রেমের সম্পর্ক হয়। আমার বাবা ছিল এলাকার স্বনামধন্য একজন ব্যবসায়ীর ছেলে, আর আমার মা ছিল খুবই গরিব ঘরের সুন্দরী মেয়ে। আমার মা এতটাই সুন্দরী ছিল যে এলাকার সব ছেলেরাই আমার মায়ের জন্য পাগল ছিল। সেই জন্য আমার মা আমার বাবার সাথে প্রেম করে আর তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্কের সৃষ্টি হয়, যার ফলে আমার মা কিছুদিনের মধ্যে প্রেগন্যান্ট হয়ে যায়। তারপর আমার মা আমার বাবাকে গিয়ে বলে যে আমি প্রেগন্যান্ট, তুমি আমাকে এখন বিয়ে করো। কিন্তু আমার বাবা মাকে অস্বীকার করে সে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তোমার মতো একটা গরিব মেয়েকে আমি বিয়ে করব, এটা তুমি কি করে ভাবলে?
তুমি এই বাচ্চাটা নষ্ট করে ফেলে। তখন আমার মা বলে, আমি কোনোভাবেই আমার এই পেটের বাচ্চাটা নষ্ট করতে পারবো না, তাই তুমি আমাকে গ্রহণ না করলেও আমি সেই বাচ্চাটাকে পৃথিবীর মুখ দেখাবো। মা এসব বলে কান্না করতে করতে আমি সেখান থেকে চলে আসে। তারপর বাড়ি এসে আমার নানা সব কিছু খুলে বলে। তখন আমার নানা খুব রেগে যায় আর আমার মাকে খুব মারধর করে। তারপর আমার নানা বলে, এটা তুই কি করলি? তুই জানিস না তেল আর জলে কখনো মেশে না। তুই এত বড়লোক একটা ছেলের সাথে প্রেম করলি আর অবৈধ সম্পর্ক করলে কেন? যার ফলে এখন তুমি প্রেগন্যান্ট, এটা তুই কেন করলি? তখন আমার নানাও আমার মাকে বলে বাচ্চাটা নষ্ট করে ফেলতে, কিন্তু আমার মা তাতে কোনোভাবেই রাজি হয় না। আমার মা তখন বলে, আমি যে কোনোভাবেই বাচ্চাকে জন্ম দেব, এটা আমার নিজের বাচ্চা, আমি বাচ্চাটাকে নষ্ট করতে পারবো না। তখন আমার নানা মাকে বাসা থেকে বের করে দেয়। নানা বলে, তুই যদি বাচ্চা নষ্ট না করিস তাহলে তুই বাসা থেকে বের হয়ে যা, আমার কাছে তোর আর কোনো জায়গা নেই। তারপর আমার মা বাসা থেকে বের হয়ে যায়। কিন্তু এই অবস্থায় সে কোথায় যাবে, কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। তখনই হঠাৎ মনে পড়ে তার একটা ছোটবেলার বান্ধবীর কথা, তার নাম চন্দনা। ছোটবেলায় তার খুবই ঘনিষ্ঠ বান্ধবী ছিল। মা তখন সোজা তার বাসায় চলে যায়। সেখানে গিয়ে চন্দনাকে সবকিছু খুলে বলে আমার মা। তখন চন্দনা মানে আমার মায়ের বান্ধবী বলে, ঠিক আছে, এখন থেকে তুই আমার বাসায় থাকবি। তারপর চন্দনার স্বামী যখন বাসায় আসে তখন তাকে চন্দনা সবকিছু খুলে বলে। তখন তার স্বামীও বলে, ঠিক আছে, তোমার বোন হিসাবে মানে আমার শালী হিসাবে আজ থেকে সে আমার বাসায় থাকবে। এরপর সেখানেই আমার জন্ম হয়। তারপর আস্তে আস্তে আমি একটু একটু করে বড় হতে থাকি। তারপর আমার মা আমাকে একটা স্কুলে ভর্তি করে। এরপর যখন আমি আস্তে আস্তে বড় হতে থাকি তখন আমার স্কুলের বন্ধুরা আমাকে নিয়ে বাজে বাজে কথা বলতে থাকে। তারা সবাই বলতে থাকে আমি নাকি অবৈধ সন্তান, চন্দনার স্বামীর সাথে নাকি আমার মায়ের অবৈধ সম্পর্ক আছে, আমার নাকি পিতৃপরিচয় নাই। এসব কথা শুনে আমি আমার মাকে সে প্রশ্ন করি, মা আমার বাবা কে? তখন আমার মা বলে, তোমার বাবা মারা গেছে অনেক আগে। কিন্তু আমার সেটা বিশ্বাস হয় না, কারণ বাবার কথা যখনই বলি তখনই আমার মধ্যে কোনো কষ্ট অনুভব হয় না। দেখি অসহ্য একটা রাগ তার চোখে মুখে ভেসে ওঠে। এটা দেখে আমার কিছুটা সন্দেহ হলেও আমার মাকে আমি জোরালো প্রশ্ন করতে পারি না। কিন্তু একটা জিনিস আমি খুব ভালোভাবে লক্ষ্য করছি যে আমার স্কুলের ফ্রেন্ডরা যেটা বলে সেটা কিছুটা হলেও সত্য। আমার মায়ের বান্ধবীর স্বামীর সাথে আমার মায়ের একটা অবৈধ সম্পর্ক আছে, এটা আমি কিছুটা হলেও বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, এভাবে চলতে থাকে আমাদের দিন। দেখতে দেখতে আমিও কিছুটা বড় হয়ে গেছি। এখন আমার বয়স চোদ্দ বছর।
এখন আমি সবকিছু খুব ভালোভাবে বুঝি, কিন্তু তারপরও আমার মা কখনো আমাকে একা ছাড়ে না। কারণ আমার মায়ের মনের মধ্যে একটা ভয় আছে যে তার সাথে যেটা হয়েছে সেটা যেন আমার সাথে না হয়। তাই প্রতিদিন সে আমাকে স্কুলে দিয়ে আসে, আবার স্কুল থেকে নিয়ে আসে, কখনো আমাকে একা ছাড়ে না। তারপর হঠাৎ একদিন আমার স্কুল ছুটি হলে আমি দেখি আমার মা আমাকে নিতে আসে নাই। তখন আমি আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিলাম। আমার মায়ের বান্ধবী মানে চন্দনা, সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিসে থাকত। আর আমার স্কুল ছুটি হলো দুপুর দুইটায়। তখন আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি যেটা দেখলাম সেটা দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। আমি দেখলাম আমার মা আর তার বান্ধবীর স্বামী দুজনেই কাজ করছে। মা তাহলে এই কাজ করার জন্য আমাকে স্কুলে আনতে যায়নি, মাকে অনেক আদর সোহাগ করছে। এখন আমি সাবালিকা হয়েছি, তাই এটা মানে আমি খুব ভালোভাবে বুঝতে পারি আমার মা একটা পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছে। তখন আমি খুব কষ্ট পেলাম। আমি সোজা আমার রুমে চলে গেলাম। সেখানে গিয়ে কান্না করতে লাগলাম। তখন আমি চিন্তা করতে লাগলাম, আমার স্কুলের বন্ধু বান্ধবীরা আমাকে যে কথাগুলো বলতো সেগুলো আজকে সত্যি প্রমাণিত হলো। আমার মা সত্যিই একটা পরকীয়া সম্পর্ক আছে তার বান্ধবীর স্বামীর সাথে। এসব ভেবে আমি খুব কষ্ট পেতে লাগলাম, কিন্তু আমার মাকে আমি কিছুই বুঝতে দিলাম না। তারপর তারা তাদের কাজ শেষ করে মা আমার রুমে আসলো। এসে আমাকে দেখে সে অবাক হয়ে গেল। তখন সে আমাকে বলল, কিরে মা, কখন আসলি তুই? তখন আমি তার সাথে কোনো কথাই বললাম না। তখন সে কিছুটা হলেও অনুভব করতে পারল যে আমি তাকে দেখে ফেলেছি। তাই তখন সে আমাকে বলল, তুমি যদি কিছু দেখে থাকিস তাহলে খবরদার সেটা তোর চন্দনা আন্টিকে বলবি না, ঠিক আছে? আর যদি বলিস তাহলে কিন্তু আমাদের এই ঘর থেকে বের করে দেবে। তখন আমাদের মাথা গোঁজার মতো কোনো জায়গা থাকবে না। তখন আমার মার প্রতি আমার প্রচুর ঘৃণা হতে লাগল। তখন আমি এটাও বুঝতে পারলাম যে মা যেটা বলছি এটা ঠিক, চন্দনা আন্টি যদি কিছু জানতে পারে তাহলে আমাদেরকে ঘর থেকে বের করে দেবে। তাই আমি আন্টিকে কিছুই বললাম না, কিন্তু ভিতরে ভিতরে আমি প্রচুর কষ্ট পেতে লাগলাম। এভাবে আরও কিছুদিন কেটে গেল। তারপর হঠাৎ একদিন আমার স্কুল ছুটি হলে আমি যখন বাসায় আসব তখন আমি দেখি আমার মা একটা পুরুষের সাথে কথা বলছে। তাদের কথাবার্তা দেখে কেমন জানি মনে হচ্ছে সেই লোকটা মার কাছে ক্ষমা চাচ্ছে। আমি কিছুই বুঝতে পারলাম না লোকটাকে কেন মার কাছে ক্ষমা চাচ্ছে। আমি এটা কিছুই বুঝতে পারলাম না। তারপর আমি যখন তাদের কাছে গেলাম তখন হঠাৎ আমাকে দেখে মা আমাকে বলল, এই হলো তোর বাবা। তখন তাকে দেখে রাগে আমার পুরো শরীর জ্বলতে শুরু করল। তখন আমি তার সাথে কোনো কথা বললাম না। আমি আমার মার হাতটা ধরে সোজা বাসায় চলে আসলাম। তখন সে আমার মায়ের হাতে একটা ফোন নাম্বার দিয়ে বলল, তুমি যদি আমার কথায় রাজি থাকো তাহলে আমাকে ফোন করবে। তারপর আমি মাকে নিয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসেই মাকে আমার রুমে আমার পাশে বসলাম। তখন আমি মাকে প্রশ্ন করতে থাকলাম, মা, তুমি যে বলেছিলে আমার বাবা মারা গেছে, তাহলে এই লোকটা আমার বাবা হয় কি করে? তখন আমার মা আমাকে সবকিছু খুলে বলল। তখন সবকিছু শুনে আমি আমার মাকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করলাম। তখন আমি বললাম, মা, তুমি আমার জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছ। আজকে আমাকে জন্ম দেওয়ার জন্য তোমার বাবা তোমাকে তাড়িয়ে দিয়েছে, তুমি সবার থেকে বিতাড়িত হয়েছে, শুধুমাত্র আমার জন্য, আমাকে এই পৃথিবীর মুখ দেখানোর জন্য। আমাকে মাফ করে দিও। আমি তোমাকে নিয়ে কত খারাপ চিন্তা করছি। আমি ভাবছি তুমি কত খারাপ, কিন্তু তুমি যে আমার জন্য কতটা স্যাক্রিফাইস করেছ সেটা আমি কখনো বুঝতে চাইনি। তখন আমার মা আমাকে আবার বলল, আমাকে তাড়িয়ে দিয়ে তোর বাবা একটা বড়লোক মেয়েকে বিয়ে করেছিল। তারপর সেই মেয়েটা তোর বাবা সব টাকা পয়সা মেরে দিয়ে চলে গেছে অন্য একটা ছেলের সাথে। তাই সে এখন আমাকে বলেছে তোকে সহ আমাকে সে গ্রহণ করবে, মানে তোকে তার মেয়ের স্বীকৃতি দেবে। তখন আমি মাকে বললাম, তুমি কি করতে যাচ্ছ? তখন মা আমাকে বলল, দেখ মা, এখানে আমরা কতদিন থাকব? আমাদের তো একটা মাথা গোঁজার মতো জায়গা প্রয়োজন। তাই আমার কাছে মনে হয় তোমার বাবাকে গ্রহণ করে নেওয়াটা ঠিক হবে। তুমি কি বলো? তখন আমি বললাম, দেখো মা, তুমি যেটা ভালো মনে করে সেটাই করো। তখন আমার মা বলল, তাহলে তোর বাবাকে গ্রহণ করি আর আমরা তার বাসায় গিয়ে উঠি। তখন আমি বললাম, ঠিক আছে। তারপর আমার মা আমার বাবার কাছে ফোন দিল। ফোন দিয়ে তাকে বলল, আমি রাজি, আমার বান্ধবী চন্দনা যখন বাসায় আসবে তখন আমি তার সাথে কথা বলে আমি তোমার বাসায় চলে আসব। তখন আমার বাবা বলল, ঠিক আছে। তারপর আমার চন্দনা আন্টি মানে আমার বান্ধবী যখন বাসায় আসলো তখন আমি তাকে বলল, আমার স্বামীকে আমি ফিরে পেয়েছি, আমার স্বামী আমাকে গ্রহণ করেছে, আমি আমার স্বামীর কাছে যেতে চাই। তখন আমার মার বান্ধবী খুব খুশি হল আর বলল, এটা তো খুব ভালো সংবাদ, এতদিন কষ্টের পরে অবশেষে তুই সুখের দেখা পেলি। তারপর দেখি আমার মা চন্দনা আন্টির স্বামীর সাথে কথা বলছে। তাদের কথা বলতে দেখে আমি বুঝতে পারলাম তারা পরকীয়ার সম্পর্কটা এখনও চালিয়ে যেতে চায়। তারপর আমি আর আমার মা আমার বাবা বাসায় চলে গেলাম। আমার বাবা আমাদেরকে দেখে অনেক খুশি হলো, কিন্তু আমার বাবার ওই সুন্দর চেহারার ভিতরে একটা নরপিচাস বাস করত, সেটা আমি তাকে দেখে বুঝতে পারি নাই। তার আসল চেহারাটা আমি কিছুদিন পরে দেখতে পেলাম। সে তো আমার জন্মদাতা পিতা, সে আমাকে লালন পালন না করলেও তো সে আমার জন্মদাতা পিতা। তাই আমি তাকে বাবার চোখে দেখতাম সবসময়। এদিকে আমি তো সাবালিকা হয়ে গেছি, আমার বডি ফিগারের গঠনও অনেক বড় বড় হয়ে গেছে। এটা দিকে আমার বাবা সবসময় আমার দিকে অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে থাকত।
সেটা আমি অনেক সময় খেয়াল করছি, কিন্তু কখনো কিছু মনে করিনি, কারণ সে তো আমার জন্মদাতা পিতা। আমি সবসময় ভেবেছি সে কেন আমার দিকে কুনজরে তাকাবেন। বাবা হয়ে কখনো কি মেয়ের দিকে কেউ কুনজরে তাকাতে পারে? এসব ভেবে আমি মাকে ও কিছু বলি নাই। তার কিছুদিন পরে আমার মা আমার নানা কাছে ফোন করল। তারপর তাকে সবকিছু খুলে বলল যে আমার স্বামী আমাকে মেনে নিয়েছে। এটা শুনে আমার নানাও খুব খুশি হল। তখন আমার নানাও আমার মাকে তাদের বাসায় যেতে বলল। এক কথা, আমার মা এখন সবকিছু ফিরে পেয়েছে। স্বামীর বাড়ি, বাপের বাড়ির সবকিছু ফিরে পেয়েছে। এভাবে বেশ ভালোই চলতে থাকে আমাদের দিন। কিন্তু দিনে দিনে আমার বাবার কুনজর আমার প্রতি অনেক বেশি পড়তে থাকে। আমি সবসময় লক্ষ্য করি আমার বাবা আমার দিকে কুনজরে তাকাচ্ছে, সবসময় আমাকে স্পর্শ করার বাহানা করে। সত্যি কথা বলতে আমি এগুলো কখনো মাথায় নাই, কারণ সে তো আমার জন্মদাতা পিতা। তাকে নিয়ে আমি এসব বাজে চিন্তা করতেই পারি না। তারপর হঠাৎ একদিন আমার সব বিশ্বাস নষ্ট হয়ে গেল। সেদিন আমি সকালবেলায় প্রতিদিনের মতো স্কুলে চলে গেলাম। তারপর হঠাৎ আমার মায়ের কাছে আমার মামার বাড়ি থেকে ফোন আসলো, আমার না নাকি খুব অসুস্থ। তখন আমার মা নানা বাড়ি চলে গেল আর বাবাকে বলল, তুমিও চলো। কিন্তু বাবা বলল, আমি গেলে মেয়েরে কে দেখবে? আমি মেয়েকে দেখে শুনে রাখব। তখন আমার মা ভেবে দেখল আমার বাবা ঠিক কথাই বলেছে। তারপর আমার মা নানা বাড়ি চলে গেল। এদিকে আমি যখন স্কুল থেকে বাসায় আসলাম তখন দেখি বাবা তার রুমে বসে আছে। তখন আমি সোজা আমার রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমি স্কুল ড্রেস খুলে গোসলের জন্য বাথরুমের দিকে যাচ্ছিলাম। ঠিক তখনই আমার বাবা আমার ঘরে প্রবেশ করল আর অন্যরকম দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকল। তখন আমার শুধুমাত্র একটা টাওয়াল পেঁচানো ছিল। আমি বাবার আচার আচরণ দেখে বুঝতে পারলাম আমার বাবা আমার সাথে খারাপ কিছু করতে চাচ্ছে। তারপরেও কিছু না বোঝার ভান করে বললাম, বাবা সরেন, আমি গোসল করতে যাব। তখন আমার বাবা আমাকে বলল, এত তাড়া কেন? গোসলের আগে আমার সাথে একটা কাজ করো, তারপর গোসল করতে যেও। তখন আমি পুরোপুরিভাবে শিওর হয়ে গেলাম আমার বাবা আমার সর্বনাশ করতে চায়। তখন আমি আমার বাবাকে বললাম, বাবা কি বলছেন আপনি এসব? আপনি আমার জন্মদাতা পিতা, আমি আপনার নিজের মেয়ে। আপনি আমাকে এই ধরনের কথাবার্তা কিভাবে বলেন? কোনো মেয়েকে কি তার বাবা এই কথা বলতে পারে? বাবা আপনি ভুল করছেন, আপনি ভুলে যাচ্ছেন আমি আপনার মেয়ে। কিন্তু আমার বাবা আমার কোনো কথাই শুনল না। সে এক ধাক্কা দিয়ে আমাকে বিছানার উপর ফেলে দিল। তারপর সে আমার উপর ঝাঁপিয়ে পড়বে। তখনই আমি তাকে একটা কথা বললাম, বাবা আপনি তো আমার শরীরটা চান, তাই তো? ঠিক আছে নিয়ে যান আপনি আমার শরীর, কিন্তু আমার কিছু কথার উত্তর দেন, তারপর আপনি আমার ভোগ করেন। নরপশুর মতো আপনি আমার শরীরটা ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলেন, আমার কোনো কষ্ট থাকবে না। আপনি শুধু আমার কিছু কথার উত্তর দিয়ে যান।
গত পনেরো বছর ধরে আপনি আমার কোনো খোঁজ খবর নেননি। তারপরেও কিন্তু আপনি যখনই বললেন আপনি আমার বাবা, আমি কিন্তু এক কথায় সেটা মেনে নিলাম। কারণ আপনি আমার জন্মদাতা পিতা, আমি আপনাকে কিভাবে অস্বীকার করে বলেন? আপনি এটা অস্বীকার করতে পারবেন না যে আমি আপনার জন্ম দিয়া মেয়ে। আর আজকেই এই পনেরো বছর পর মা সবকিছু মেনে নিয়েছে, শুধু আমার জন্য, আমার ভবিষ্যতের জন্য। আর আজকে যদি মা সবকিছু জেনে যায় তাহলে আপনার সাথে আর এক সেকেন্ডও সংসার করবে না। তখন আমার বাবা আমাকে বলল, তোমার মা কিভাবে জানবে বলো? তখন আমি বললাম, মানে? তখন আমার বাবা আমাকে বলল, তোমার মা তো নানা বাড়ি গেছে, বাসায় শুধু আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। পুরো বাসায় এখন ফাঁকা দেখবে, তুমি অনেক সুখ পাবে। এই সুখের কাছে পৃথিবীর সব সুখ কেমন যেন তুচ্ছ মনে হবে। আমি তোমাকে কোনো প্রকার কষ্ট দেব না। একদিন শুধু তুমি আমাকে দাও, আমার আর তোমাকে চাওয়া লাগবে না। তুমি প্রতিদিন নিজে আমাকে উজাড় করে দেবে। তুমি শুধু একবার রাজি হয়ে যাও। এই বলে আমার বাবা আমার আরও কাছে আসতে চাইল। তখনই আমি আমার বাবাকে সরিয়ে দিয়ে বললাম, এমন যদি হয় তাহলে পৃথিবীর কোনো বাবাকে কোনো মেয়ে আর বিশ্বাস করবে না। তুমি আমার বাবা আর আমি তোমার মেয়ে, আমাদের মধ্যে এমন সম্পর্ক কখনো হয় না, হতেও পারে না। বাবা, তুমি অনেক বড় ভুল করতে যাচ্ছ। তোমার থেকে হয়তো বা আমার শরীরে শক্তি কম, তুমি হয়তো বা জোর করে আজকে আমার শরীরটা ভোগ করতে পারবে, কিন্তু বিধাতা তোমাকে কখনো ক্ষমা করবে না। এত বড় অন্যায় তুমি করো না প্লিজ বাবা। তুমি কি জানো একটা মেয়ের জন্য সব থেকে সেফটি জায়গা কোথায়? একটা মেয়ের জন্য সব থেকে সেফটির জায়গা তার বাবা। আর সেই বাবা যদি তার মেয়েকে ভোগ করে তাহলে পৃথিবীর সব মেয়েদের বাবার উপর থেকে বিশ্বাস উঠে যাবে। এই বিশ্বাসের জায়গাটা তুমি নষ্ট করো না। আর তুমি হয়তো বা জোর করে আমার শরীরটা পেয়ে যাবে, কিন্তু কয়েক মিনিটের সুখ পাবে বলো। মাত্র বিশ মিনিটের সুখের জন্য তুমি আজকে এত বড় পাপ করবে না প্লিজ। আমারও তো কারো না কারো সাথে বিয়ে হবে। আজকে যদি তুমি আমাকে নষ্ট করো তাহলে আমি তার কাছে গিয়ে কি উত্তর দেব বলো? বাবা, তুমি আমার সাথে এমন কাজ করতে পারো না। কিন্তু এত কথা বলার পরেও বাবা আমার কোনো কথা শুনল না। তখন সে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। তখন আমি আমার বাবার কাছ থেকে কোনোভাবেও নিজেকে ছাড়াতে পারলাম না। মুহূর্তের মধ্যে আমার সব শেষ হয়ে গেল। তখন আমি অনেক কান্না করছিলাম। বিশ মিনিট পর বাবাকে একটা থাপ্পড় মেরে বললাম, আমি তোমার জন্ম দেয়া মেয়ে, আর সেই মেয়ের সাথে এরকম কাজ করতে তোমার লজ্জা করল না? কি আছে এই বিশ মিনিটের সুখে? তখন দেখলাম আমার বাবা মাথা নিচু করে বসে থাকল। তখন আমি বুঝতে পারলাম আমার বাবা হয়তো বা তার ভুল বুঝতে পারছে। তখন আমি বাবাকে আস্তে আস্তে বোঝাতে লাগলাম, বাবা আমি তোমার মেয়ে, কোনো বাবা তার মেয়ের সাথে এমন কাজ করতে পারে না যা তুমি আমার সাথে করেছ। তোমার মধ্যে যে পশুটা আছে সেই পশুটাকে টেনে বের করে ফেলো।
ওই পশুটাকে মনের মধ্যে জায়গা দিও না। তুমি আর কারো সাথেই এমন কাজ করার চিন্তা ভাবনা মাথায় এনো না। এটা জঘন্যতম পাপ, এটা করতে হয় না বাবা। তখন আমার বাবা আমার কথা বুঝতে পারল। সে আমার হাতটা ধরল আর বলতে শুরু করল, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি কাউকে এই কথাগুলো বলো না, তোমার মাকেও এই কথাটা বলো না। আমি আর কখনো তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাবো না। তুমি আমার মেয়ে, আমি তোমার দিকে মেয়ের দৃষ্টিতে তাকাবো। শুধু তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এমন কাজ করব না। এত বড় পাপ করার কথা মাথায়ও আনব না। আমার বাবার মুখে এই সমস্ত কথা শুনে আমি খুব খুশি হলাম। তখন আমি বললাম, এই তো আমার লক্ষ্মী বাবা, এই তো নয় বাবার মধ্যে মনুষ্যত্ব ফিরে এসেছে। তারপর থেকে আমার বাবা আমার দিকে আর খারাপ নজরে তাকায় না। আমার বাবা আমাকে তার নিজের সন্তানের মতো ভালোবাসতে শুরু করল, আর আমিও খুব খুশি হলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ঘটনা। তোমরা কেউ কখনো এরকম ধরনের পাপ করার কথা চিন্তাও করবে না, এটা অনেক বড় পাপ। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো সবাই।
বন্ধুরা, আমি আসবি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর পরবর্তী গল্পে আমি আমার ইমো নাম্বার দিব এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবা। শুধুমাত্র যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমি তাদের সাথে ভিডিও কলে কথা বলবো।